হ্যালো বন্ধুরা, আজকে সারাদিন কি কি করলাম সেই একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। চলো দেখা যাক আজকে সারাদিন আমি কি কি করলাম। এখন আমি বিছানাটা গুছিয়ে নিলাম। খাটের এই পাশে কতগুলো ব্লাউজ ছিল অর্ডারের, সেগুলো এখন আমি ভালো করে রেখে দেব গুছিয়ে। এরপর আমি বাইরে যাব, ভেজা গামছা ছিল সেটা মেলে দিলাম। কলতলায় কয়েকটা থালা বাসন ছিল সেইগুলো মেজে নিলাম।
মোটরের জল দিয়ে এখন থালা বাসনগুলো ধুয়ে ঘরে নিয়ে গেলাম। ঘরে নিয়ে রাখার পর
বাইরে আসলাম। বাইরে এসে আমার ছেলেকে ব্রাশটা দিয়ে দিলাম, ওই সঙ্গে আমিও ব্রাশটা করে নিই। এইদিকে তোমাদের দাদাও রেডি হয়ে গেছে বাজারে যাওয়ার জন্য। দেখো গাড়িতে আবার জল দিয়ে নিলাম। এদিকে আমার ছেলেও রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, বাজারে চলে গেল। এরপর চলে গেলাম আমরা ফুল আনতে আমাদের পাশের বাড়ি। দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, এবার ফুলগুলো তুলে নেব। দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো, দারুণ। ক্যামেরাম্যান পেছন থেকে বলছে দেখো কত সুন্দর ফুল, তুলে নাও। এর ফুল তোলা প্রায় শেষ। দেখো কতগুলো ফুল তুলেছি। এবার যাব বাড়ির দিকে। বাড়ির দিকে যেতে যেতে আমাদের একটা পাশে দেখো একটা ফুল গাছ আছে, কত সুন্দর ফুল হয়েছিল। এরপর আমার শাশুড়ি নিয়ে আসলো লাউ। লাউ আমাদের বাড়ির পেছনে লাউ গাছ ছিল, সেইখান থেকে আমার শাশুড়ি আরেকটা লাউ নিয়ে আসলো। সেই দেখো লাউগুলো কেটে নেবে এখন।
আমার শাশুড়ি খুব সুন্দর করে লাউ কাটতে পারে, আমার সেরকম ঠিক হয় না, সেই জন্য বললাম যে লাউটা একটু কেটে দাও তো। দেখো কত সুন্দর করে কেটে দিচ্ছে। দেখো লাউ কাটা প্রায় শেষ হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। দেখো লাউটা কত সুন্দর হয়েছে, কেটে নিয়েছে। এরপর বাজার থেকেও চলে এসেছে। বাজার থেকে কী কী আনলো সেটাই দেখো। এনেছে কাতলা মাছ, আর সঙ্গে পরোটাও নিয়ে এসেছে আমার ছেলের জন্য। এখন আমার ছেলে এখন পরোটা খাবে। ও পরোটা খেতে খুবই ভালোবাসে, পরোটা নিয়ে এসেছে। যাই হোক, আমার শাশুড়ি মাছটা ধুয়ে দেবে। মাছ ধোয়া হয়ে গেছে। আজকের কী কী মেনু হলো সেটাই দেখাবো। উচ্ছে ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, মাছের ঝোল আর লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। এরপর আমি গ্যাসটাও মুছে নিলাম। গ্যাসটা মুছে নেওয়ার পর
যেটুকু কইছিলাম এটুকু কিন্তু হয়ে যেত না, একটু বাড়াবো এখন।
রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম, কারণ আমাদের রবিবার নিরামিষ থাকে, ওই জন্যই শনিবারেই আমি গ্যাস মুছে এই কৌটোগুলো ধুয়ে নিলাম, অনেক নোংরা হয়ে গেছিলো। তোমরা কীবারে নিরামিষ খাও কমেন্টে জানিও। আর আজকের মতো মিনি ব্লগটা এইখানেই শেষ করব। বেশি দূর নিতে পারলাম না, প্রথম ব্লগ করলাম, কিভাবে করে সেটাও বুঝতে পারিনি। কথা যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে।